ঘরে বসে বিজলি বিল কিভাবে পে করবেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো আপনি আপনার মোবাইল ফোন দিয়ে ইয়া Phonepe দিয়ে, আপনার যদি মোবাইলে Phonepe থাকে ওই Phonepe দিয়ে আপনি আপনার যে ইলেকট্রিসিটি বিল ওইটা আপনি ঘরে বসে এখান থেকে পে করতে পারবেন বা ঘরে বসে ভরতে পারবেন ইলেকট্রিসিটি বিল। তো কীভাবে ইলেকট্রিসিটি বিল আপনি পে করবেন আজকের ভিডিওতে আমি বলবো। যেমন কি আমি Phonepe দ্বারাই আমি আপনাকে শেখাবো কীভাবে Phonepe দ্বারাই আপনি আপনার বিজলি বিল বা কোনো বন্ধুরও বিজলি বিল হয় তো আপনি ফোন দিয়ে মারতে পারবেন। আপনার বিল হোক বা আপনার বন্ধুর বিল বা যে কারোর বিল আপনি আপনার মোবাইল Phonepe যেটা আছে মোবাইল Phonepe দিয়ে আপনি এখান থেকে বিলটা পেমেন্ট করতে পারবেন। তো কীভাবে পেমেন্ট করবেন আজকের ভিডিওতে আমি শেখাবো। তো তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, বিজলি বিলটা পে করার জন্য বা বিজলি বিলটা ভরার জন্য সবার প্রথমে আপনাকে Phonepe অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। যেমন কি আমি Phonepe দ্বারা আমি দেখাবো। তো সবার প্রথমে Phonepe অ্যাপসটি ওপেন করার আগে আপনাকে কী করতে হবে, Phonepe গিয়ে এখানে যদি পাসওয়ার্ড থাকে আনলক করে নিন, তারপর Phonepe প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিন। তারপর এখানে দেখুন ইলেকট্রিসিটি বলে একটি অপশন আছে, এইখানে ক্লিক করতে পারেন, বা যদি এই অপশনটা না আসে তো ভিউ অলে ক্লিক করলে আপনি ইলেকট্রিসিটি যে অপশনটা ওইটা আপনি পেয়ে যাবেন, যেখানে বিজলি বিলের সঙ্গে সঙ্গে আপনি অনেক কিছু বিল পে করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, কিন্তু আমি বিজলি বিলের উপর ক্লিক করবো। তারপর আমি যেমন কি ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো ওয়েস্ট বেঙ্গলের যেই ডাব্লিউ বি আপনি লিখলে ওয়েস্ট বেঙ্গল যে ইলেকট্রিসিটি মান্থলি বিল ওইটা চলে আসবে। আপনি যে কোনো রাজ্যে যেই রাজ্যে থাকে সেই রাজ্যের আপনার এখানে ওই ওয়েবসাইটটা আপনাকে সার্চ করতে হবে যে বিজলি বিলের কোন ওয়েবসাইটে দেওয়া হয়, ঠিক আছে। তো এইটা সার্চ করার পর যেমন কি আমার ওয়েস্ট বেঙ্গলের এই মান্থলি বিল পে এইটাই চলে আসবে। তারপরে এখানে সবার উপরে কাস্টমার আইডি এবং মোবাইল নাম্বার দেখতে পেয়ে যাবেন। তো আপনি কী করবেন, কাস্টমার আইডি দিয়ে দেবেন, বিজলি বিলের সবার উপরে কাস্টমার আইডি দেখতে পেয়ে যাবেন এবং নামও দেখতে পেয়ে যাবেন। তো এখানে ওই কাস্টমার আইডিটা আপনাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর নিচে আপনি মোবাইল নাম্বারও দিতে পারেন, ওই ব্যক্তির মোবাইল নাম্বার যার বিলটা পে করছেন ওই ব্যক্তির মোবাইল নাম্বার দিতে পারেন বা আপনারও মোবাইল নাম্বার আপনি দিয়ে দিতে পারেন। তো আমি এইখানে আপনার মোবাইল নাম্বারও দিয়ে দিচ্ছি আমার, ঠিক আছে। আর উপরে কাস্টমার আইডি দেওয়ার পর এখানে নিচে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আপনাকে যেটা ভেরিফাই করার জন্য ওই ব্যক্তির নাম আসছে কিনা আপনাকে চেক করে নিতে হবে। তো এখানে কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কী হবে, এইভাবে অপশানটা চলে আসবে। তো আপনাকে একটু সময় ওয়েট করে নিতে হবে। তারপরে এখানে দেখুন ওই ব্যক্তির নাম উপরে চলে আসবেন এবং কত ডেট থেকে কত ডেটের যেটা বিল এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনি যেটা এক মান্থের এক মান্থের বিলও আপনি পে করতে পারেন বা টু মান্থের বিল পে করতে পারেন বা ফুল পেমেন্টও করতে পারেন। যেমন কি ওয়েস্ট বেঙ্গলে কী হয়, তিন মান্থ ছাড়া ছাড়া বিল আসে। তো এখানে তিন মান্থের বিল পে করার জন্য এখানে আপনি প্রসেসে ক্লিক করে দেবেন। এইটা সবার নিচে আপনি দেখছেন থ্রি মান্থে ক্লিক করে প্রসেসে ক্লিক করার পর আপনার যেই বিলটা আছে ওইটা আপনি ব্যাঙ্কটা সিলেক্ট করে তারপর আপনার ইউপিআই যে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড ওইটা দেওয়ার পরে বিলটা পে হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনি আপনার যে ঘরের বিজলি বিল হোক বা আপনার কোনো বন্ধুর বিজলি বিল হোক, এই ঘরে বসে আপনি যে পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কমেন্টে বলবেন। এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। আর এইটা কী হবে, বিজলি বিল দেওয়ার পরে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করে বা স্লিপ, এই বিজলি বিলের স্লিপটা নেওয়ার জন্য আপনি ভিউ ডিটেলসে ক্লিক করে এইটার আপনি কী করবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ এইটা পরবর্তীকালে যদি কোনো বিজলি বিল না ভরা হয় তো এই স্লিপটা কাজে লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।